আসসালামু আলাইকুম, আমি শাহজাহান আলী আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো বিকাশে যারা আপনারা লোন নিচ্ছেন, এই লোন কীভাবে আপনারা পরিশোধ করতে হয় টাইমের আগে, মানে বিকাশে এই লোনের তিন মাসের মধ্যে পরিশোধ করতে হয়। তা আপনি যদি আগেই পরিশোধ করতে চান সেটা কীভাবে করবেন বা আপনার টাইম যখন হবে তখন কীভাবে পরিশোধ করবেন এটা দেখাচ্ছি। তাই এটা দেখার জন্য সরাসরি আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, এখান থেকে সরাসরি আপনি দেখতে পাবেন, প্রসেসটা দেখাই দেবো কীভাবে লোনটা আপনার পরিশোধ করতে পারবেন, অর্ধেক পেমেন্ট পরিশোধ করবেন না ফুল পেমেন্ট পরিশোধ করবেন সেটা দেখাবো। তা চলুন যাওয়া যাক। এখন যেটা কাজ করবেন, প্রথমেই আপনি আপনার বিকাশ অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে নিচে লেখা আছে আরও দেখুন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে লোন নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এই লোন, এই লোনে আপনারা ক্লিক করবেন। এই লোনে ক্লিক করার পর এখানে লোনের লেখা আছে লোনের বিবরণী, লোনের বিবরণীতে আপনি ক্লিক করবেন। তারপরে লোন পরিশোধ করুন, লোন পরিশোধ করুন এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে, লোন পরিশোধ করুন। তারপরে লেখা আছে এখানে দুই লোন পরিশোধ করুন, এই জায়গায় ক্লিক করার পর আপনার দুইটা অপশন আসবে, একটা হচ্ছে সম্পূর্ণ পরিশোধ করুন বা আংশিক পরিশোধ করুন। যেহেতু আমি আংশিক পরিশোধ করব সেহেতু আমি আংশিকে ক্লিক করলাম। এই আংশিকে ক্লিক করার পরে এখন আপনি কত টাকা এখানে পরিশোধ করতে চাচ্ছেন এই টাকাটা এখানে আপনাকে লিখে দিতে হবে। আমি দিচ্ছি এত টাকা আমি পরিশোধ করব, এই টাকাটা লিখে দিলাম। এখন আপনি আপনার পিন নাম্বার দিলেই এই টাকাটা আপনার পরিশোধ হয়ে যাবে। আর আপনি যদি সম্পূর্ণ পরিশোধ করতে চান তাহলে আপনাকে সম্পূর্ণতে ক্লিক করে আপনার সম্পূর্ণ টাকাটা ওখানে দিলেই আপনার এটা পরিশোধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.